নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। আজকের বিষয় প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠাবার যে চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার, সেই বিষয়ে। ঠিক আছে, আমরা আমাদের মূল আলোচনায় যাব। তবে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ যে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দেবেন, লাইক দেবেন এবং পাশে থাকবেন। এবার আসি আজকের প্রসঙ্গে। অবশেষে চিঠি এলো ঢাকা থেকে, শেখ হাসিনাকে ফেরত চাই। তাকে ফেরত চাইছে ঢাকা কিসের জন্যে? বিচারের জন্যে। কিসের বিচার? কারণ দেশের বিভিন্ন থানায় তার বিরুদ্ধে অন্তত পক্ষে 233টি ফৌজদারি মামলা রুজু হয়েছে। তার মধ্যে 198টা খুনের মামলা, এছাড়া গুম, অত্যাচার ইত্যাদি অভিযোগ তো আছেই। তার বিচারের জন্যে, হ্যাঁ, তার মধ্যে আবার বেশ কিছু আছে, সেগুলো হচ্ছে দেশের টাকা বিদেশে পাচার করার। কিন্তু দেশের টাকা বিদেশে পাচার করার এই যে সমস্ত, এগুলো হচ্ছে ফিসক্যাল মানে অর্থনৈতিক অপরাধ, এবং বন্দি প্রত্যর্পণ চুক্তিতে এই অপরাধের কোনো জায়গা নেই, সেটাও বলছি। এবং এই সমস্ত বিচারের জন্য কথাটা হলো আদালতে হাসিনার উপস্থিতি জরুরি। কোর্টের নির্দেশে হাসিনাকে ফেরত চাইছে বাংলাদেশ। এর সঙ্গে হাসিনা একা নন, আরও 145 জন আছেন হাসিনার দলের নেতামন্ত্রীরা, যাদের বিরুদ্ধে ওখানে বিভিন্ন কোর্টে এই ধরনের ফৌজদারি মামলা চালু হয়েছে। তাদের নাম অবশ্য হাসিনার যে প্রত্যর্পণের চিঠি তার মধ্যে তারা নেই। খবরটি পেয়ে হাসিনা সরকারের এক মন্ত্রীর সঙ্গে আমার কথা হলো। তিনি বেশ কয়েকবারের এমপি এবং বেশ কয়েক বছর ধরে মন্ত্রী। শেখ হাসিনার স্নেহধন্য, ভারতে আছেন ভদ্রলোক সেই 5ই আগস্ট থেকে। আমার সঙ্গে পরিচয় সেও কয়েক মাস হলো। এখন অনেকটা বেশ বন্ধুত্বের জায়গায় এসেছি। সেই বন্ধুত্ব এমনই যে থিয়েটার দেখতেও যাই দুজনে, বাংলাদেশ, সেখানকার মানুষজন, ভারতের প্রতি তাদের মানসিকতা কেমন, এসব বিষয়ে খোলাখুলি কথাও হয়। প্রায় কথা হয় শেখ হাসিনাকে নিয়ে, মানুষ হিসেবে শেখ হাসিনা কেমন, তাদের স্মৃতিচারণ, এইসবগুলোই আমি তার কাছ থেকে জানতে চাই। এবং তার মধ্যে সেসব স্মৃতিচারণের এমন অনেক কাহিনী আছে তার মধ্যে, যেগুলো শুনলে খুব অবাক হয়ে যেতে হয় এবং বিস্ময় জাগে সত্যি যে শেখ হাসিনা তার মধ্যে কি বলবো, সাধারণ কিছু অসাধারণত্ব তার মধ্যে আছে। কিন্তু শেখ হাসিনার যে সময়ের এক সময়ের একান্ত এক সচিবের লেখা আমার ফাঁসি চাই, এই বইটি সম্পর্কেও কিন্তু অবগত আছি আমি আগে থেকেই। সুতরাং ভদ্রলোককে আমি বলে দিয়েছিলাম একেবারে আলোচনার প্রথম দিনে যে আপনার গল্প যেন আপনি যেসব বলবেন আমাকে সেগুলো যেন বাস্তবিক তার ভিত্তি থাকে এবং যেটা আপনি অবগত আছেন বাস্তবের মাটিতে আছে যেগুলো। উনি হেসে বলেছিলেন, আমি বলেছিলাম যে আমি আমার ফাঁসি চাই এই বইটি আমার পড়া এবং হাসিনা সম্পর্কে, কিন্তু সেটা তো হচ্ছে একটা মানুষ যখন বিরুদ্ধে চলে যায় সে অনেক কিছু গল্প বলে, অনেক কিছু বাজে কথা লেখে এবং তার উস্কানিদাতা, কারণ যে সময় সেই বইটি প্রকাশ হয়েছিল সে সময়টি হচ্ছে খালেদা জিয়ার শাসনকাল। সুতরাং এর মধ্যে বাস্তবতা ইত্যাদি আছে। আপনারা পাল্টা প্রশ্ন করতে পারেন যে ভদ্রলোকের কাছ থেকে, আওয়ামী লীগের নেতা মন্ত্রী যার কাছ থেকে আমি এগুলো শুনেছি, তিনিও তো হাসিনার কাছের লোক, সুতরাং তিনি খারাপ কথা বলবেন কেন হাসিনা সম্পর্কে, বিশেষত সমালোচনামূলক কথা বলবেন কেন? হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা বাস্তব হতেই পারে, কিন্তু ওই যে আমি বলে রেখে দিয়েছিলাম আমি অনেক কিছু জানি, অনেক কিছু পড়ি, আপনি যা বলবেন। সবথেকে বড় কথা, তার উপরে একটা বিশ্বাস জন্মেছে আমার, পারস্পরিক পরিচয়ের মধ্যে থেকে বিশ্বাসগুলো জন্মায়, তখন বোঝা যায় কোনটা ঠিক বলছেন কোনটা ভুল বলছেন। তো উনি তখন শুনে হেসেই বলেছিলেন, ভালোই হলো, এবার আপনি বলুন আপনি কি জানতে চান আমার আপার সম্পর্কে। আমার প্রথম প্রশ্নই ছিল এই আপা শব্দটি নিয়ে, আপনি আপনার প্রধানমন্ত্রীকে আপা বলেন কেন? কারণ উনি এটাই পছন্দ করেন। উনি ভদ্রলোক আমাকে বললেন, আমার বন্ধু যিনি, উনি বললেন উনি একজন খাঁটি বাঙালি, মানসিকতায় যেমন জীবনচর্যায় তেমন। ওইসব তিনি রাজা প্রজার সম্পর্ক নয়, দিদি ভাইয়ের সম্পর্ক, এগুলো বেশি পছন্দ করেন, ওনার ভালো লাগে, তাই পছন্দ করেন উনি আপা ডাক। খালেদা জিয়ার কিন্তু ম্যাডাম ডাক পছন্দের। আমি বললাম সেটাও আমি জানি। খালেদা জিয়াকে কেউ বলেন না যে আপা খালেদা, এটা কেউ বলেন না, কিন্তু শেখ হাসিনাকে বলেন আপা। আর ওনাকে বলেন, জিয়া খালেদাকে সম্পর্কে বলেন ম্যাডাম। তিনি ওনাকে ম্যাডাম না বললে ওনার ঠিক ভালো লাগে না সেটা। আমি জানতে চেয়েছিলাম ভদ্রলোকের কাছে, পরের প্রশ্ন ছিল হাসিনা এবং আওয়ামী লীগের সমর্থক হিন্দুরা কেন এত বেশি পরিমাণে, হিন্দুরা কেন আওয়ামী লীগকে এত সমর্থন করে? কিন্তু আমি তো শুনেছি হিন্দুদেরও যে উনি একেবারে খুব হিন্দুদের হয়ে কাজ করেছেন তা নয়, আর খুব যে মুসলমানদের হয়ে বিরুদ্ধে রয়েছেন তাও নয়। তিনি মুসলমান যে মৌলবাদী মুসলমান তাদেরকেও অনেক উনি তোল্লাই দিয়েছেন।
এটা উনি, আমি জানি, আমি বললাম। সুতরাং আমি বললাম যে কেন হিন্দুরা তাহলেও কেন ওনার এত সমর্থক এবং আওয়ামী লীগের? ওনার জবাব ছিল, বিশ্বাস, সমর্থন এগুলো একদিনে তৈরি হয় না, তার একটা ইতিহাস, তার একটা পরম্পরা, তার একটা ধারাবাহিকতা থাকে। এই বাকিটা আপনি ভেবে নিন। আমি বললাম আমি বুঝতে পেরেছি। গতকাল যখন শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে প্রত্যর্পণ করার সরকারিভাবে চিঠি এলো, জানতে চাইলাম এই যে তার নামে 198টি খুনের মামলা, আপনি কি মনে করতে পারেন কি, আপনি কি বিশ্বাস করেন যে তিনি খুন করেছেন কিংবা খুনের সাথে তিনি জড়িত থাকতে পারেন? উনি মৃদু হেসে বললেন, আমার বিরুদ্ধেও, মানে তার বিরুদ্ধেও 8টি খুনের মামলা। আপনার কি মনে হয় আমার দ্বারা খুন সম্ভব? তাও একটা নয়, 8-8টা খুন। একদিন গল্প ছলে বলেছিলেন, জানেন মুরগি কাটা দেখতে পারি না, আমি মুরগি কাটাও দেখতে পারি না। তাই বলেছিলাম যে, উনি বলেছিলেন যে মুরগি কাটা দেখতে পারেন না, সেটা আমার মাথায় ছিল। তাই বলেছিলাম, না, আপনি যখন মানুষ মুরগি কাটাও দেখতে পারেন না, তাহলে আপনি মানুষ খুনও করতে পারেন না। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে আমি জানতে চাইছি, আপনার সাথে কিংবা অন্য কারোর সাথে মিলিয়ে দেবেন না। উনি পাল্টা প্রশ্নের সঙ্গে সঙ্গে ধেয়ে এসেছিল আমার দিকে, ইন্দিরা গান্ধী কি সঞ্জয় গান্ধীকে হত্যা করেছিলেন, কিংবা সোনিয়া গান্ধী কি ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিলেন? আমি চুপ, কেননা আমি জানি যে এসব কথা যে ওঠেনি ভারতে তা নয়, এসব কথা উঠেছে ভারতে। এমনকি মহাত্মা গান্ধীকে আসলে কে খুন করেছিলেন সেটা নিয়েও অনেক প্রশ্ন উঠেছে, এবং সেটার পেছনে যাদের বিরুদ্ধে প্রশ্ন উঠেছে তারা কেউ ছোট মানুষ ছিলেন না, কম দরের মানুষ ছিলেন না, অনেক বড় দরের মানুষ ছিলেন। এমনও তো বলা হয় জওহরলাল নেহরু চাইছিলেন যেন মহাত্মা গান্ধী আর বেশি দিন না থাকেন পৃথিবীতে, তাতে দেশের ক্ষতি হবে, ওনার অসুবিধা হবে, আরও অনেক রকম সমস্যা হবে দেশে। কারণ তার কিছুদিন পরেই কিন্তু মহাত্মা গান্ধীর পাকিস্তানে যাওয়ার কথা ছিল, ওখানে গিয়ে এমনকি থাকার কথা ছিল পার্মানেন্টলি, এমন কথাও ছিল। সুতরাং আমি এগুলো জানি। এ বিষয়ে আমি একটা বইও লিখেছি, মহাত্মা গান্ধীকে নিয়ে একটা বইও লিখেছি। যারা জানতে চান বইটি সম্পর্কে এই প্রসঙ্গে বলে নিই। বইটি মহাত্মা গান্ধী, তার বইয়ের নামটা হচ্ছে মহাত্মা গান্ধী কেন মহাত্মা নন। আপনারা এটা অ্যামাজনেও পর্যন্ত অর্ডার দিয়ে বইটা পড়তে পারেন। যাই হোক, আমি সুতরাং এই প্রশ্নের উত্তরে চুপ করে থাকলাম, কেননা এসব কথা ভারতে আগেও উঠেছিল, যদিও গুজবের আকারে, এখন গুজব থেমে গেছে।
আমার জবাবের অপেক্ষা না করে উনি বললেন, রাজনীতি দাদা, রাজনীতি, রাজনীতির জন্যেই হাসিনার বিরুদ্ধে খুনের মামলা হচ্ছে। আমি সাম্প্রতিক বিষয়ে একেবারে চলে এলাম। জিজ্ঞেস করলাম, আপনার কি মনে হয় ভারত কি ঢাকার কথা মেনে নিয়ে হাসিনাকে তুলে দেবে ভারতের হাতে, এই বাংলাদেশের হাতে? এটাকে আপনি বিশ্বাস করেন? আমি জিজ্ঞেস করলাম। উনি বললেন, পাগল না মাথা খারাপ, ভারত চিঠির জবাব দেয় কতদিন পরে তাই দেখুন। আমি বললাম, এত বিশ্বাস ভারতের ওপর? তখন উনি আবার আসলেন, বললেন, ওই যে বললাম, বিশ্বাসটা একদিনে তৈরি হয় না, তার ইতিহাস থাকে, পরম্পরা থাকে, ধারাবাহিকতা থাকে। তবে যবেই দিক জবাব, আমি এবার বললাম যবেই দিক জবাব, দুদিন পরে হোক আর 20 দিন পরে হোক আর 2 মাস পরে হোক, যাই হোক না কেন, আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় যে কি জবাব দিতে পারে ভারত? এবার উনি হাসলেন, বললেন, আপনার দেশের ব্যাপার আপনি বলুন, ভারত কি করবে সেটা আপনার কি ধারণা সেইটা বলুন, আমি মিলিয়ে দেখব আমার ধারণার সঙ্গে কতটা মেলে। এই বলে বলটা পুরো আমার ঘাড়ে চাপিয়ে দিলেন। অতএব আমাকে শুরু করতে হলো। আমি বললাম, প্রথমত ভারত উত্তর দিতে সময় নেবে, আপনি যেটা বলেছেন সেটা ঠিক, কারণ দুদিন পরেই ভারতের বিদেশমন্ত্রী আমেরিকা যাচ্ছেন, 6 দিনের আমেরিকা সফর, তিনি না থাকলে কে উত্তর দেবে? আর তিনি আসার পর ভারত কিছু কাগজ বা দলিল চাইতেও পারে, আরও সময় নেবে। আর সময় নিলে কারোর কিছু বলার নেই, কারণ কত মাস আগে, আজ থেকে ঠিক করুন 3 মাস আগে তো কোর্ট অর্ডার দিয়েছিল তাকে বোধহয় সম্ভবত 18ই নভেম্বরের মধ্যে বাংলাদেশের বিচারালয়ে সেখানে তুলে দিতে হবে। তাহলে তারা তো নিজেদের থেকেই এতটা দেরি করেছে, কতটা দেরি করেছে আজকে ভাবুন, এই 20শে ডিসেম্বর বোধহয় তারা চিঠি দিয়েছে, তার আগে অবধি 21শে ডিসেম্বর না 22শে ডিসেম্বর চিঠি দিয়েছে, প্রত্যর্পণের চিঠি। তাহলে কেন তারা সেই এতদিন ধরে তারা নিজেদের ওখানে এটা ফেলে রেখেছিল, দেরি করেছিল, কেন দেরি করেছিল? তো যাই হোক, ভারত এরপরে কিছু দলিলপত্র চাইলেও চাইতে পারে, এটা ঠিক। 2000 সালের বন্দি প্রত্যর্পণ চুক্তির একটি সংশোধিত ধারা অনুযায়ী প্রথমে চুক্তি হয় বন্দি প্রত্যর্পণের 2013 সালে, তখন এখানে মনমোহন সিংয়ের সরকার, সুশীল কুমার সিন্ধে ভারতের মানে তখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি, না সুশীল কুমার সিন্ধে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি চলে গিয়েছিলেন বাংলাদেশে এবং তিনি এই চুক্তির স্বাক্ষরে তিনি ছিলেন, তিনি করেছিলেন। তারপরে এটা 2016 সালে আবার এই বন্দি প্রত্যর্পণ চুক্তির একটা ধারা সংশোধিত করা হয়। এই সংশোধিত ধারা অনুযায়ী কারো বিরুদ্ধে, আগে ছিল কি যে কারো বিরুদ্ধে অনেকগুলো ব্যাপার ছিল যে এইগুলো বা চললে সেগুলো দেখা যাবে না, গ্রেপ্তারি তার জন্য প্রমাণ দিতে হবে, ইত্যাদিগুলো দিতে হবে 2013 সালের চুক্তি অনুযায়ী। 2016 সালে একটি সংশোধিত ধারা তার মধ্যে এসে গেল, সেখানে বলা হলো কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে প্রমাণ উপস্থাপন না করেও বাংলাদেশ ও ভারত নিজেদের মধ্যে আসামি বিনিময় করতে পারবে। এটা ছিল 2013 সালের 16 সালের চুক্তির আগে, কারণ 2000 এটা তার মধ্যে একটি ধারা কেবল সংশোধন হয়েছে, বাকি তো কিছু নয়। তাহলে আমাদের একটু তাকানো যাক 2013 সালের মধ্যে এমন কিছু, সেই চুক্তির মধ্যে এমন কিছু আছে কিনা যেখানে যার বলে এখান থেকে আমরা এই আমাদের শেখ হাসিনাকে যে প্রত্যর্পণের দাবি তারা জানিয়েছে সেই দাবিটাকে আমরা বাতিল করে দিতে পারি। কিভাবে? যেমন দেখুন, 2013 সালের চুক্তিতে সেখানে আছে extradition may be refused if the offence of which it is requested is an offence of a political character. Political character নিয়ে যদি এখানে যদি কোনো কিছু তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া থাকে তাহলে অর্থাৎ পলিটিক্যাল কারণে তাকে ফেরত দেয়া কথা সেখানটায় বাতিল করে দেওয়া আছে, বলা হয় যে ফেরত দেওয়া যাবে না যদি পলিটিক্যাল কারণ হয়। এবং সেটা পলিটিক্যাল কারণ কি সেটার জন্য, সেটা ঠিক করার জন্য তো, কারণ দু দেশের মধ্যে যখন ইন্ডিয়া বলবে পলিটিক্যাল, ওরা বলবে পলিটিক্যাল নয়, এই তো ব্যাপারটা। কিন্তু সেইটা আসলে পলিটিক্যাল কিংবা পলিটিক্যাল নয়, এই ব্যাপারটা দেখার জন্য তো আবার আইনের কাছে যেতে হবে, বিচারের কাছে যেতে হবে। সেই বিচারটা কোন দেশে হবে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন ওঠে। আরও আসছি, আরও ব্যাপার আছে। আর্টিকেল 7 2013 চুক্তির সেখানে 1 নম্বর ধারায় সেখানে বলা আছে the request for extradition may be refused by the requested state if the person whose extradition is sought may be tried for the extradition offence in the court of that state. মানে যদি এক্সট্রাডিশন অর্থাৎ বন্দি প্রত্যর্পণের এইটা যদি রিফিউজ হয়, রিফিউজ করে, কে রিফিউজ করবে? ভারত। ভারত রিকোয়েস্ট করতে পারে একটা কারণের জন্যে, সেটা হচ্ছে ভারতের কোনো আদালতেও যদি শেখ হাসিনার এই এক্সট্রাডিশন বা প্রত্যর্পণ নিয়ে মামলা চলে, সে মামলা নিষ্পত্তি না হলে, মানে আমাদের এখানে ধরা যাক আমি যদি এখানে যদি সত্যি ওরকমভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণের ব্যাপারে ভারত সরকার যদিও নেবে না, করবে না এরকম সিদ্ধান্ত, কিন্তু আমি তর্কের খাতিরে আমি বলছি, যদি ভারত সরকার বলেন যে হ্যাঁ আমরা ফেরত দেব, এমন কথা যদি বলেন, তখন এখান থেকে দরকার হলে আমি চলে যাব এখানকার কোর্টে, এবং এটা সুপ্রিম কোর্টে আমি এ করতে পারি, সেখানে বলতে পারি ভারত সরকার ভারতের শেখ হাসিনাকে ফেরত দিয়ে ভারতের যে ঐতিহ্য সংস্কৃতি এর বিরোধিতা করছে, এর বিরুদ্ধে চলে যাচ্ছে ভারত। এই সরকার এটা করতে পারে না, ভারতের মান সম্মান এর দ্বারা নষ্ট হচ্ছে। সুতরাং এর বিরুদ্ধে যে ওখানে যেগুলো করা হয়েছে পলিটিক্যাল নেচারে এই মামলা করা হয়েছে, সেই মামলার নিষ্পত্তির জন্য পুরো কাগজপত্র এখানে আনা হোক। এবং সেখানটায় আরও বলবো যে ও দেশে বাংলাদেশে বিচারপতিদের যেখানে সুপ্রিম কোর্ট হাইকোর্ট ঘেরাও করে বিচারপতিদেরকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে, বিচারপতিদের মেরে পদত্যাগপত্রে সই করিয়ে নেওয়া হচ্ছে, করে নিজেদের সুবিধা মতো বিচারপতিদেরকে সেই সব জায়গায় বসানো হচ্ছে। ওখানে ওই যে কমিশন টমিশন বসেছে, সেই সব কমিশনে বলেছে গুমের ব্যাপারে কমিশনের চেয়ারম্যান বিএনপির লোক, জামাত বিএনপির লোক, পরিষ্কার করে বলছি, কোনো রাখা ঢাকা নেই। সেই তারা করেছে কি, বলেছে ভারতে নাকি ওখানে গ্রেপ্তার করে ভারতের জেলখানায় নাকি নিয়ে আসা হতো, তারা ওখানে বিচার করে এইসব করছে। আমরা সমস্ত ব্যাপারগুলো এখানে নিয়ে আসবো। এখানকার কোর্টে যদি ভারত এই সময় যদি ভারত বলে ধরা যাক কোনো আন্তর্জাতিক চাপ, আন্তর্জাতিক হিসাব নিকাশ, অন্যান্য অনেক কিছু আছে, তার ক্ষেত্রে রাজনীতি তো কোনোটা শেষ কথা নেই। এই শেখ হাসিনা যে ওখান থেকে চলে আসবেন 5ই আগস্ট কে জানতে পেরেছিল? কে বুঝতে পেরেছিল? তার এক সপ্তাহ আগেও কেউ জানতো না, কিন্তু এরা হয়েছে। তো অনেক কিছু হয় যেগুলো আমরা না ভাবলেও যেগুলো হয়ে যায়। তো সেই রকমভাবে যদি এমন কোনো পরিস্থিতি আসে যে ভারত থেকে ভারত বলে দিয়ে দিল হ্যাঁ আমরা ফেরত পাঠাবো, আবার বলে দিচ্ছি ভারত 100% আমি নিশ্চিত ভারত ফেরত পাঠাবে না, তবু যদি এরকম হয় আমি সুপ্রিম কোর্টে চলে যাব। সুপ্রিম কোর্টে গিয়ে পরিষ্কারভাবে সেখানটাতে বলবো যে আজকে ভারতের যে প্রাচীন সংস্কৃতি ঐতিহ্য আমাদের এখানে অতীতে ভারত তাকে আশ্রয় দিয়েছে। হ্যাঁ, আরেকটা কথা ওইটা, যদি ভারত কিংবা আমাদের দুই দেশের মধ্যে যে চুক্তি, সেই চুক্তির মধ্যে যদি আমরা যদি কাউকে রাজনৈতিকভাবে আশ্রয় দিয়ে থাকি, রাজনৈতিকভাবে আশ্রয়, ওই একজন সন্ত্রাসী গেল সেখানে লুকিয়ে থাকলো, পুলিশ ঘুমিয়ে থাকলো এবং তারপরে বললো যে না আমাদের দেশে সে নেই, আমরা তার খোঁজ পাই না, এরকম না। ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, ভারত তাকে ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে, ভারত তার পাশে থাকবে।
তবু যদি, আবার বলছি, তবু যদি এই ধরনের কোনো কথা হয় তাহলে পরিষ্কারভাবে ভারতের কোর্টে মামলা চলবে, সুপ্রিম কোর্টে, এবং বাংলাদেশ থেকে সমস্ত কিছু ওই কোর্টে এসে এখানে এসে দাখিল করার জন্য দিতে হবে। কারণ ভারত সরকার নয়, আমি এখন একজন ভারতীয় নাগরিক, আমি বলেছি শেখ হাসিনাকে ভারত ফেরত দেওয়া উচিত নয়, আমাদের জাতীয়, আমাদের প্রাচীন সংস্কৃতি ঐতিহ্যের বিরুদ্ধে। একটা কারণেই আমার এখানে কোর্টে চলবে কেস। তো সেই কেস একদিনে ঠিক হবে না দুদিনে ঠিক হবে তার কোনো ঠিক নেই, কি 2 বছর লাগবে কি 10 বছর লাগবে। প্রশ্নটা হচ্ছে এই একটি কেস করে আমরাই তাকে এখানে রেখে দেবো, ভারতের মানুষ তাকে রেখে দেবে এখানে। সরকারের অনেক সময় নানা রকম ইয়ে থাকে, কি বলবো, তাদের বাধ্য হয় অনেক কিছু কাজ করতে, আমরা সেটা নয়। এই দেখুন, আমরা যে বলছিলাম যে বাংলাদেশে কোনো মাল পাঠানো, আমরা ভারতের একটা বিরাট সংখ্যক জনগণ বলেছে, সরকার কি রাজি হয়েছে? আজকে যে মাল পাঠায় না সেটা বাংলাদেশ আমাদের থেকে কেনে না, বাংলাদেশের টাকা নেই, তারা কেনে না। কিন্তু দুদেশের ব্যবসায়ীরা তারা মিলে মাল পাঠাচ্ছিল বাংলাদেশে। এখন ব্যবসায়ীরা বলেছে আমরা মাল পাঠাবো না, ভারতের কিছু করার নেই। আর আপনারা তো জানেন যে বাংলাদেশের এই ইউনূস সরকার ব্যবসায়ীদের উপরে চাপ দিচ্ছে যে আপনারা এ কিনুন, পাকিস্তান থেকে পাকিস্তানে অর্ডার পাঠান, পাকিস্তানে অর্ডার পাঠান। আর ভারতে কি করছে, ভারত থেকে যে মাল, যে আলু, পেঁয়াজ, চিনি, তুলো ইত্যাদি সব জিনিস যাচ্ছে পাকিস্তানে, সেটা পাকিস্তানে তো ভারত সরাসরি পাঠায় না। ভারত করতে কিভাবে পাঠায় পাকিস্তানে? ভারত পাকিস্তানে পাঠায় এখান থেকে, মানে পাকিস্তান নিয়ে যাবে, এখান থেকে দুবাই যাবে, দুবাই থেকে করাচি যাবে, আবার করাচি থেকে বাংলাদেশে আসবে। এই হচ্ছে রুট। দাম কত বাড়লো খেয়াল রাখুন। তো এগুলোর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, কিন্তু ওদেশের মানুষ ওখানে এখন সরকার চলছে না, তারা যা খুশি তাই শুরু করেছে। কিছু আনাংলা আবাল তারাই তো এখন সরকার চালাচ্ছে ওখানে, না? রাজনীতির কিচ্ছু বোঝে না, কূটনীতির কিচ্ছু বোঝে না। সুতরাং বাংলাদেশে যারা ভাবছেন, খুব আনন্দ পাচ্ছেন যে এতদিনে চিঠি চিঠি আই হ্যায়, চিঠি গই হ্যায় ভারতে, এবার হাসিনা আয় চলে আসবেন, মূর্খের স্বর্গে আছেন। আর যারা বাংলাদেশে, আমি জানি একটা বিরাট সংখ্যক মানুষ বাংলাদেশে আওয়ামী লীগের ভক্ত, তারা যারা দুঃখ পাচ্ছেন, যারা ভয় পাচ্ছেন, তাদের বলছি ভয়ের কোনো কারণ নেই। শুধু ভারতের সরকার যা শেখ হাসিনার সঙ্গে আছেন তা নন, ভারতের মানুষও শেখ হাসিনার সঙ্গে আছেন, ঠিক আছে? সুতরাং এই যে বন্দি প্রত্যর্পণ চুক্তি উল্লেখ করে বাংলাদেশ যে চিঠি পাঠিয়েছে, এটা ওই ছেঁড়া কাগজের যে ডাস্টবিন, সেখানে যাওয়ার যোগ্য। আজ এখানেই শেষ করছি, এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।